কোর্স চলাকালীন সময় ইনকাম করুন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনি যুগ কত আধুনিক হয়েছে দেখুন, আপনি পণ্য না কিনে বা স্টক না করে নিজের একটি দোকান না থাকা সত্ত্বেও আপনি চাইলে অনলাইনে একজন সফল বিজনেসম্যান হতে পারবেন। অনলাইনে আপনাকে বিজনেসম্যান গড়ে তোলার এই সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে আমাদের টুকিটাকি শপ। আমি টুকিটাকি শপের উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা। ইনস্টিটিউট অফ আইসিটি ফুলবাড়িয়া, এটি বাংলাদেশ কারিগরি বোর্ড কর্তৃক একটি অনুমোদিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে আছি। মূলত 2012 সাল থেকে আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করি। এখন বর্তমানে একজন সফল বিজনেসম্যান, প্লাস হচ্ছে আমি ফ্রিল্যান্সিং পেশার সাথে এখনও যুক্ত আছি। ফ্রিল্যান্সার, তারপর হচ্ছে upwork.com, এগুলোতে আমি গ্রাফিক ডিজাইনার এবং ডিজিটাল মার্কেটার হিসেবে অনেকগুলো কাজ করেছি। এছাড়াও বর্তমানে আমেরিকান একটি IT এজেন্সিতে পার্মানেন্ট স্যালারিতে জব করতেছি। আপনারা এদিকে চাইলে আমার এই যে আপওয়ার্ক প্রোফাইলে আপনারা দেখতে পাচ্ছেন আমি টপ রেটেড প্লাস ছিলাম এবং আমার জব সাকসেস 98%। আর এখানে একটি প্রজেক্টে দেখেন, আমি ডিজিটাল মার্কেটিংয়ের একটি প্রজেক্টে $18,000 আল্লাহর রহমতে ইনকাম করছি, প্রায় $19,000। আমাদের আরেকটি গ্রুপ ওয়ার্কে দেখুন আমরা প্রায় $31,000 আর্নিং করেছি। এটা বাংলা টাকায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা অঙ্ক। এগুলো মূলত একটা একটা প্রজেক্টের কাজ আপনাদেরকে দেখালাম। আমি ডিজিটাল মার্কেটার হিসেবে মূলত আমাদের আপওয়ার্কে বড় বড় প্রজেক্টগুলো আমি কমপ্লিট করেছি। তো সেই ধারাবাহিকতায় আমি চাচ্ছি যে সারা বাংলাদেশে সফল উদ্যোক্তা গড়ে তুলতে, যাদের স্বপ্ন আছে কিন্তু সাধ্য নেই নিজের একটি বিজনেস প্ল্যাটফর্ম দাঁড় করানোর জন্য, তাদেরকে আমি নিজে পণ্য দিব। আপনারা শুধু ডিজিটাল মার্কেটিংটা কীভাবে করবেন সেই ওয়েটা শিখে মার্কেটিং শুরু করে দিবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমার এই জার্নিতে থাকেন, তাহলে ফ্রিতে আমি আপনাদেরকে 8টি ক্লাস দিব এবং এই 8টি ক্লাসের মাধ্যমে আপনি বিস্তারিত সকল কিছু জানতে পারবেন এবং আপনার একটি অনলাইন বিজনেস কেরিয়ার গড়ে তুলতে পারবেন। মূলত রিসেলিং হচ্ছে এমন একটি বিজনেস, আপনি আমার পণ্য বিক্রি করবেন আপনার নিজের নামে, নিজের একটি ফেসবুক পেজ থেকে বা নিজের একটি প্রতিষ্ঠান থেকে আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে পণ্য বিক্রি করবেন এবং আপনার বিজনেসের নামে আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করব আপনার হয়ে, এবং আমার প্রতিষ্ঠান থেকে বিনিময়ে আপনি একটি কমিশন পাবেন প্রতিটা পণ্যের উপর। আপনি মনে করেন একটি প্রোডাক্টের দাম আছে 1000 টাকা, সেই প্রোডাক্টটি আপনি বিক্রি করছেন এবং সচরাচর সবাই ওই প্রোডাক্টটি মনে করেন 1800, 1600 এরকম টাকা দিয়ে কিনে থাকে। তো অনলাইনের এই ভাইরাল প্রোডাক্টগুলো মূলত এমন প্রোডাক্ট যেগুলো মানুষ দেখলেই মনে করে যে এদের প্রয়োজন এবং কিনতে হবে, তখন টাকার দিকে মানুষ আসলে ওইরকম খেয়াল করে না। তবে সেটা হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট কোয়ালিটির যে ভালো প্রোডাক্টগুলো আছে, হাই ডিমান্ডিং এবং যেগুলো হরহামেশাই অনলাইনে বিক্রি হচ্ছে এবং চাহিদা ভালো, মানুষের নিত্য প্রয়োজনীয় উপকারে আসে, এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি। তো এখন একটা প্রোডাক্টে আপনার মিনিমাম 250 থেকে 600 টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। তো আমার মনে করেন কিনা আছে একটা প্রোডাক্ট 1000 টাকা এবং আপনি বিক্রি করলেন অনলাইনে 1800 টাকা। এখন কিভাবে বিক্রি করবেন, প্রোডাক্টের কিভাবে প্রাইস রিসার্চ করবেন, তারপরে প্রোডাক্ট কিভাবে আপনি সিলেক্ট করবেন, এই বিস্তারিত সব আমরা ডে বাই ডে ইনশাল্লাহ শিখতে পারবো আমাদের ক্লাসের মাধ্যমে। এটা সত্যিকার অর্থে একটি স্মার্ট বিজনেস। আপনি একটি স্মার্টফোন অথবা আপনার যদি পিসি বা ল্যাপটপ থেকে থাকে তাহলে সেটি দিয়ে আপনি পরিচালনা করতে পারবেন। তবে স্মার্টফোনের মাধ্যমেই অনেকেই আমাদের এই কাজগুলো করে থাকে এবং যারা গৃহিণী, হাউসওয়াইফ এবং চাকরিজীবী পাশাপাশি কাজ করতে যাচ্ছে, নিজের একটি স্বাধীন পেশা করতে যাচ্ছে, তাদের জন্য মূলত আজকে আমাদের এই সুযোগটি। এবং অনেক শারীরিক প্রতিবন্ধী আছে যারা আমাদেরকে বলেছেন যে আমাদেরকে কাজের একটি ব্যবস্থা করে দেন। আমাদের প্রথম বেচের যে ক্লাস আমরা নিয়েছি, আমাদের প্রথম বেচ থেকে অনেকেই আল্লাহর রহমতে এখন পণ্য সেল করতেছে, তাদের আর্নিং ডে বাই ডে আরও বাড়তেছে। তো আমরা হয়তো লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখাচ্ছি না যে আপনি প্রথমেই লাখ টাকা ইনকাম করতে পারবেন বা কোর্স চলাকালীন সময় আপনি ইনকাম করতে পারবেন, এরকম স্বপ্ন দেখাচ্ছি না। কারণ এরকম স্বপ্ন যারা দেখাবে সেটা হচ্ছে মিথ্যা বা ভুয়া। কারণ অনলাইনে বেশিরভাগ হচ্ছে কোর্স আপনার সেল করার জন্য এই ধরনের লোভনীয় অফার দিয়ে থাকে যে কোর্স চলাকালীন সময় ইনকাম করুন। সত্যিকার অর্থে আপনি কোনো কিছু না শিখে কিভাবে আপনি কোর্স চলাকালীন সময় ইনকাম করতে পারবেন? আপনাকে 8টি ক্লাস করতে হবে আমাদের সাথে। 8টি ক্লাস করে মোটামুটি আপনি আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জানবেন, কীভাবে মার্কেটিং করবেন, কোথায় কোথায় মার্কেটিং করা যায়। যেমন আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন। ফেসবুকে মার্কেটিং করতে গেলে আপনি পেইড এবং ফ্রি দুটি ওয়ে আছে, দুইটি ওয়ের মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারবেন। এবং পেইড ওয়েতে মার্কেটিং করলে আপনি দ্রুত ভালো রেজাল্ট পাবেন এবং বেশি সেল হবে, এটা আপনাকে বিস্তারিত শিখিয়ে দেবো আমরা। এবং আপনি যদি চান তাহলে আপনি ফ্রি ওয়েতেও মার্কেটিং করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, ঠিক আছে, কিন্তু ইনকামটা হয়তো কম হবে। কারণ ইনকামটা যেহেতু আপনার প্রোডাক্ট বা পণ্য সেলের উপর ডিপেন্ড করবে, সেক্ষেত্রে ইনকামটা ডিপেন্ড করবে আপনি কতটা প্রোডাক্ট সেল করছেন বা বিক্রি করছেন তার উপর। তাহলে রিসেলিংটা হচ্ছে কি? রিসেলিং হচ্ছে আমরা আপনাকে পণ্য দিব, আপনি এই পণ্যটা সেল করবেন, আমরা আপনাকে যেটা বলে হোলসেল রেটে দিব, মানে আপনি পাইকারি রেটে পাবেন আমার কাছ থেকে। এটা নেওয়ার পরে বাজারের যে প্রাইস আছে প্রোডাক্টের ওই দামে বিক্রি করবেন এবং মাঝখানে যে টাকাটা আপনি মনে করেন 1000 টাকার প্রোডাক্ট 1800 টাকা বিক্রি করতেছেন, এই মাঝখানের টাকাটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে বিষয়টা। এখানে আরও বিস্তারিত আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি রিসেলিং বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন। আমরা মূলত ভাইরাল প্রোডাক্টগুলো বেশি সেল করব, বেশি ফোকাস করব, এগুলাতেই মূলত লুকিয়ে থাকে টাকা ইনকামের মূল উৎস। ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট দেখতে যেমন আকর্ষণীয় এবং ইউনিক থাকে। আপনি চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখে আসতে পারেন। চলেন আমরা এই সুযোগে আমাদের টুকিটাকি সবের প্রোডাক্টগুলো দেখে আসি।
এগুলো সহজে ভাইরাল হয় এবং ভাইরাল করা যায়। তো এখানে দেখেন, এটা আমাদের ওয়েবসাইট। এখান থেকে মূলত আমরা বিজনেস শুরু করব। এখন কীভাবে বিজনেস শুরু করব এটা একদিনে তো আপনি শিখতে পারবেন না, একদিনে জানতে পারবেন না। আপনাকে ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে এবং দেখতে হবে। ভাই, কোনো কিছু করতে গেলে জেনে রাখবেন, পরিশ্রম ছাড়া কখনো সফল হওয়া যায় না, ঠিক আছে? আপনি পরিশ্রম করেন, অবশ্যই 7 থেকে 8 দিন পরে আমাদের সাথে ক্লাসগুলো সম্পন্ন করলে আপনি ভালো একটা অ্যামাউন্ট।
মূলত এই ভাইরাল প্রোডাক্টগুলো সেল করেই আপনি মোটামুটি ভালো একটি অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো দেখতে যেমন আকর্ষণীয় তেমনই লোভনীয়। এই যে একটি মিনি গ্রাইন্ডার ব্লেন্ডার যেটি দেখতে পাচ্ছেন, এটি আমরা হিউজ সেল করছি। আর একটি প্রোডাক্ট এই যে দেখুন, এছাড়াও এই নেবুলাইজার মেশিন যেটি আছে, এটি আমরা যে কী পরিমাণ সেল করছি তা আপনাদেরকে বলে শেষ করা যাবে না, কারণ এটি শীতে অনেক দরকারি একটি পণ্য, সবারই প্রয়োজন হয়েছে। এই যে আরেকটি আছে ব্লেন্ডার মিনি, এটিও একটি হ্যান্ড ব্লেন্ডার বলে এটাকে। সব প্রোডাক্টই মোটামুটি ভাইরাল প্রোডাক্ট আমাদের, দই মেকার, তারপর হচ্ছে এদিকে দেখেন আরও প্রোডাক্ট আছে অনেকগুলো। এগুলো সবই অনলাইনে খুবই ভাইরাল ছিল এবং মোটামুটি হিউজ পরিমাণ সেল হয়েছে। মানুষ এগুলো থেকে কি পরিমাণ যে সেল করছে এটা বলে বোঝাতে পারবো না। এবং আমরা আমাদের টুকিটাকি শপে এগুলো স্টক আনা মাত্রই শেষ হয়ে গেছে, প্রোডাক্ট নিয়ে আসা মাত্র শেষ হয়ে গেছে। এবং আমাদের রিসেলার প্লাস হচ্ছে আমরা অসংখ্য প্রোডাক্ট অনলাইনে পোস্ট করছি এবং সেল করছি পোস্ট করে। প্রত্যেকটা আইটেম দেখুন, এগুলো হয়তো কোনো না কোনো সময় আপনি অনলাইনে দেখছেন। আর বিশেষ করে ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু অনলাইনে বা রিসেলিংয়ের মাধ্যমে সেল হয়। আপনি যে প্রোডাক্টগুলো আপনার সামনে আসে এগুলো আপনি জেনে রাখবেন কেউ না কেউ রিসেলিং করতেছে, ঠিক আছে? কারণ পণ্য এই চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে সবাই আসলে পণ্য স্টক করতে পারে না, বা অতটুকু পণ্য স্টকের তাদের কোনো ক্যাপাবিলিটি থাকে না।
সংগ্রহ করুন আপনার পছন্দের ভাইরাল এই
তো এই যে আরেকটি প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজে আপনি একটু আগে যেটা কণ্ঠ শুনলেন,
সংগ্রহ করুন আপনার পছন্দের ভাইরাল এই
প্রোডাক্টটি, স্টক শেষ।
এটা আমারই একটি বিজ্ঞাপনের কণ্ঠ ছিল এবং এই প্রোডাক্টটিও আমরা হিউজ পরিমাণ সেল করছি।
প্রোডাক্টটি। স্টক শেষ।
এটা উইন্টার ক্যাপ লাইটিং সহ। এটা আমাদের ফেসবুকে আপনি ঘুরলে আরও দেখতে পারবেন অসংখ্য ভাইরাল প্রোডাক্টের ইমেজ আছে। এই আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খোসা ছিলানোর একটি যন্ত্র। এটা আমরা আমাদের কেনা ছিল প্রায় 1300 টাকার মতো, কিন্তু এটা অনেক হাই রেটে বিক্রি হয় আপনারা জানেন অনলাইনে। তো এই মাঝখানে যে টাকাটা, এই টাকাটা কিন্তু এটা কে পায়, এটা আপনাদের মতো রিসেলার যারা আছে তারা লাভ করে,
ভাইরাল জাদুর
ভাইরাল জাদুর
ঠিক আছে? এবং আপনি যদি আপনার প্রোডাক্টটি এর থেকে কম বিক্রি করেন কম দামে, তাহলে মানুষ হয়তো মনে করবে যে কোয়ালিটি খারাপ।
মেশিন নিয়ে এলাম রসুন, আদা, আলু, পেঁয়াজ, যে কোনো ফল ও সবজির খোসা ছাড়ানোর জন্য। মা বোনদের
তো
মেশিন নিয়ে এলাম রসুন, আদা, আলু,
রান্নাঘরে কষ্টে দিন।
দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি তাহলে কতটা ভাইরাল ছিল।
পেঁয়াজ, যে কোনো ফল ও সবজির খোসা ছাড়ানোর জন্য। মা বোনদের রান্নাঘরে কষ্টের দিন।
হ্যাঁ, এই প্রোডাক্টটি হিউজ পরিমাণ ভাইরাল ছিল। আচ্ছা, আমাদের ওয়েবসাইটটি দেখুন, আমাদের ওয়েবসাইটেও কিন্তু আমরা অল্প সময়ে অসংখ্য পরিমাণ সেল করছি আমাদের ওয়েবসাইটে।
এই তো। আচ্ছা, মূলত আসলে বিষয় হচ্ছে আপনি ভাইরাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। ভাইরাল প্রোডাক্ট যেমন আকর্ষণীয়, ইউনিক, এবং আমাদের টুকিটাকি সব কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়েই মূলত কাজ করে। আমাদের শপে যদি আপনি সরাসরি আসেন তাহলে দেখতে পারবেন যে প্রায় 2-2.5 হাজারের উপরে প্রোডাক্ট আছে। আশা করি বুঝতে পারছেন। আর আমি একটা কথা সবসময় বলি যে আপনি ফ্রি মার্কেটিং করেন অথবা পেইড মার্কেটিং করেন, আপনাকে সময় ইনভেস্ট করতে হবে, সময় দিতে হবে। আপনি যদি সময় দেন তাহলে অবশ্যই সফল হতে পারবেন। হ্যাঁ, আপনি রাতারাতি আসলে কিছু করতে পারবেন না। তবে আমাদের কোর্সগুলো সম্পূর্ণ করে আপনি যদি মার্কেটিংয়ে নামেন, হ্যাঁ, কী কী ওয়েতে মার্কেটিং করতে হয় সেগুলো যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, সময় দেন, তাহলে আপনি দীর্ঘমেয়াদী ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, ভালো কিছু আশা করতে পারবেন। কোর্স চলাকালীন সময় ইনকাম আশা করবেন না, তাহলে হয়তো ফলাফলটা জিরো হবে। ঠিক আছে, আগে ভালোভাবে শিখুন, তারপরে আপনি মাঠে নামুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনার মতো আপনি দেখবেন যে অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছে এবং ইনকাম করতেছে। তো এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে রাখি, আমি আজকে আমার যে লাইভ ক্লাস ছিল এখান থেকে যে অভিজ্ঞতা আমি নিয়েছি সেটা খুবই আমার কাছে বাজে মনে হয়েছে। অনেকেই ফেসবুকে ঠিকমতো পেজ খুলতে পারে না, ফেসবুকে পেজ কি এগুলো বুঝে না, তাহলে সে অনলাইন বিজনেসের স্বপ্ন তার তাহলে কীভাবে শুরু হবে, কীভাবে সফল হওয়া সম্ভব? আপনি অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, অথচ অনলাইন ফেসবুক হচ্ছে বর্তমানে খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। এখানে একদম নিম্ন শ্রেণী থেকে শুরু করে আমাদের বাংলাদেশে প্রায় হাই সোসাইটি পর্যন্ত ফেসবুক ইউজ করে। তাহলে এই যে বিগ একটা অডিয়েন্স, আপনাকে ফেসবুককে আপনার ইগনোর করতে চলবে না, আপনি প্রথমে এটা দিয়ে আপনার মার্কেটিং করতে হবে। এখন আপনি যদি নিজে মার্কেটিং বুঝেন এবং মার্কেটিং পারেন তাহলে তো that's fine, no problem. আপনি আজ থেকে শুরু করে দিতে পারেন এবং আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব আপনি কিভাবে আমাদের প্রোডাক্টগুলো পাবেন, কিভাবে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন, কীভাবে মার্কেটে সেল করবেন। হ্যাঁ, আপনি ফ্রিতে শুরু করতে পারবেন, আপনার কোনো টাকা পয়সার কোনো খরচ হবে না। তাহলে আপনি যদি একদম কোনো কিছু না জানেন এবং না বোঝেন যে কিভাবে আসলে মার্কেটিং করা যায়, কিভাবে ফেসবুক পেজ খোলা যায়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমাদের ভিআইপি সাপোর্ট টিম আছে, যে টিম আপনাকে সার্বক্ষণিক সহযোগিতা করবে এবং আপনাকে এক একজনকে আলাদা আলাদাভাবে বুঝাই দিবে, আপনাকে বিজনেস প্ল্যাটফর্মটা গড়ে দিবে একদম। তাহলে সেক্ষেত্রে আপনি তাদের সহযোগিতা নিয়ে শুরু করতে পারবেন। তাদের এককালীন একটা ফি আছে, সেটা হচ্ছে 990 টাকা। এবং এটা কেন নিচ্ছি, এটা হচ্ছে আপনি যেমন রিসেলিং করে বা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করে আপনি আর্নিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে তাদের তো আর্নিংয়ের দরকার আছে, তাদের পেশাই হচ্ছে আপনাদেরকে সাপোর্ট দেওয়া। এবং এই সাপোর্টের খরচটা আমি দেবো না, কারণ হচ্ছে আমি যদি সাপোর্টের খরচটা দিতে যাই তাহলে এখানে আপনাদের আর্নিংয়ের যে বিষয়টা সেটা হয়তো কম হবে, কারণ আমাকে অবশ্যই ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইসটা এই খরচ ওঠানোর জন্য একটু বাড়াই ধরতে হবে। প্রোডাক্টের প্রাইস বাড়াই ধরলে আপনি ডেফিনেটলি আপনার প্রফিট কম হবে এবং মার্কেটে হয়তো আপনি একটু কম সেল করতে পারবেন অন্যদের তুলনায়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর আমি কাউকে বলছি না যে আপনি হ্যাঁ আপনাকে জয়েন হতে হবে ভিআইপি গ্রুপে, এরকম না বিষয়টি। আপনি যদি পারেন আপনি আমাদের সাথে ফ্রি ক্লাসগুলো শিখে, আপনি আমাদের কাছ থেকে ফ্রি ক্লাসগুলো শিখে তারপরে শুরু করতে পারেন, অথবা আপনি যদি অভিজ্ঞ হন, অভিজ্ঞ হলে আপনি এখন থেকে শুরু করতে পারেন বা আগামীকাল থেকে শুরু করতে পারেন আমাদের সাথে। আমরা প্রোডাক্ট দিব, তারপরে আপনাকে উপযুক্ত প্রফিট দিব। হ্যাঁ, আপনি সব কিছু আপ টু ডেট পেয়ে যাবেন এবং প্রতি সপ্তাহে একটি স্মার্ট ইনকাম জেনারেট করতে পারবেন। আর আপনি কিছু না পারলে বা মার্কেটিং কীভাবে করেন, মার্কেটিংয়ের মো জানেন না, হ্যাঁ, কোনো অভিজ্ঞতা নেই, তো সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে আমাদের ভিআইপি সাপোর্ট টিমে জয়েন হয়ে যান যত তাড়াতাড়ি সম্ভব। আমরা অল্প কিছু সংখ্যক লোককে এই সুযোগ দিচ্ছি, সেক্ষেত্রে আপনি এই তাদের কাছ থেকে সবসময় হাতে কলমে সাপোর্ট পাবেন এবং কিভাবে কি বিজনেসটা শুরু করতে হবে বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসলে আমাদের বাংলাদেশে এই রিসেলিং বিজনেসে প্রচুর সুযোগ আছে। তো এই কোর্সে আমরা কোনো আলাদিনের চেরাগ দেখাচ্ছি না যে শর্টকাটে আপনি বড়লোক হয়ে যাবেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে সবাই সফল হয় না, সফল তারাই হয় যারা পরিশ্রম করে। তবে একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যদি ভুল এবং স্ক্যাম থেকে বাঁচার শিক্ষাটা অর্জন না করতে পারেন তাহলে আপনাদের সময় বৃথা যাবে। যেমন যেখানে দেখবেন যে আপনি 10 দিনে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বা কোর্স চলাকালীন সময় ইনকাম করতে পারবেন, মনে রাখবেন এরা হচ্ছে প্রতারক। কারণ টাকা ইনকাম ভাই এত সহজ না, টাকা ইনকাম করতে হলে পরিশ্রম করতে হবে। মানুষের পকেট থেকে টাকা নিয়ে আসা সবচেয়ে দুনিয়ার কঠিন কাজ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি ধাপে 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 শিখুন এবং বাস্তবেই ফলাফলটা দেখতে পারবেন। আপনার যে স্বপ্ন ছিল সেটা ইনশাল্লাহ সত্যি হবে, ঠিক আছে? স্বপ্নকে সত্যি করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রম যাতে বৃথা না যায় তার জন্য নিয়মিত কাজ করতে হবে, সঠিক ওয়েতে কাজ করতে হবে। এখন আপনি সঠিক ওয়েতে কাজ না জানলে আপনি বিজনেস প্ল্যাটফর্ম করে তুলতে পারবেন না। আপনাকে একটি বিজনেস প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে এবং সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে। তাহলে আপনি যদি আমাদের ফ্রি ক্লাস করে শুরু করতে চান তাহলে করতে পারেন। আর যদি বলেন যে না, আমি আপনাদের ভিআইপি সাপোর্টটা নিব, ভিআইপি সাপোর্ট দিয়ে ইনশাল্লাহ শুরু করব, সেক্ষেত্রে সেটা করতে পারেন। ভিআইপি সাপোর্ট হচ্ছে যে আপনাকে এরা 4 থেকে 5 জন লোক সবসময় হেল্প করবে, সহযোগিতা করবে, কীভাবে আপনি বিজনেসটা দাঁড় করাবেন, কীভাবে ফেসবুক পেজ করবেন, কীভাবে ফ্রি মার্কেটিং করবেন, কীভাবে পেইড মার্কেটিং করবেন, সকল কিছু। আর আমাদের সাথে নিয়মিত থাকলে আমাদের ক্লাসগুলো 8টি ক্লাস আপনি একদম ফ্রিতেই করতে পারবেন। এটা ভিআইপি মেম্বারদের জন্য এবং যারা ফ্রিতে ক্লাস করতে যাচ্ছেন এবং ফ্রিতে চাইলেও আপনি ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো দেখে আপনি ইনকাম শুরু করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো আপনি যদি দক্ষ না হন তাহলে আপনার সময় বৃথা যাবে। আর ভিআইপি গ্রুপে জয়েন হলে আপনার কাজগুলো তারা সর্বাত্মক সহযোগিতার সাথে করে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।